বিদায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন আমরা আজকে অনেক কথা বলছি যে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তাদের কর্মসূচি নিষিদ্ধ করতে হবে তাদের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের ছোট্ট শিশুদেরকে হত্যা করা হয়েছে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি নাকি মনে করে বসে যে ভারত আমাদের তিন দিকে আছে কিন্তু ওই আদিবক্তবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করে মান তাকাবো না তাই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনা কাস্তর দিয়েছে সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত এর পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পূর্ণ স্বাভাবিক হতে পারে না কিন্তু ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিরাকে দেশ ছাড়া করেছে এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশ অন্য কোন কিছু নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না আজ এই শাহবাগের উন্মুক্ত মঞ্চে আমরা আবারও দাঁড়িয়েছি জুলাই অভ্যুত্থানের আট মাস পেরিয়ে নয় মাসে গিয়ে দাঁড়িয়েছি কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজ শহীদ পরিবার আহতযোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা যে দাবিতে এখানে দাঁড়িয়েছি সেই দাবি পূরণ হওয়ার কথা ছিল দুহাজার চব্বিশের ওই আগস্টে আমরা আজকে অনেক কথা বলছি যে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তাদের কর্মসূচি নিষিদ্ধ করতে হবে তাদের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে কিন্তু আমাদের জায়গা থেকে এই কথাগুলো এই মঞ্চে আজ কেন দাঁড়িয়ে বলতে হচ্ছে আজকে যদি আমরা এর পিছনে সরাসরি কারণগুলো দেখি আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ না করার জন্য বিভিন্ন মহল কি কি কারণ দেখাচ্ছে পায় তারা দেখাচ্ছে তারা আমাদেরকে শোনায় যে বহির্বিশ্বে বিশ্বে তাদের ইমেজ ক্ষুণ্ণ হতে পারে ওই স্টেক হোল্ডার ওই কথিত বিভিন্ন মহলকে আমরা বলতে চাই বিগত ষোলো বছরে যখন বিলখানে হত্যাকাণ্ড হয় যখন সাপ্লায় হত্যাকাণ্ড হয় যখন শাহবাগে ছাত্রবাড়িতে শনি রাখায় উত্তরে হত্যাকাণ্ড হয় তখন এই বহির বিশ্ব কোথায় ছিল তারা আমাদেরকে ওই পশ্চিমাদেরকে দৃষ্টিভঙ্গি দেখায় ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে করে আমাদের ছোট্ট শিশুদেরকে হত্যা করা হয়েছে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে যেহেতু ভারত আমাদের তিন আছে আমি স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই ভারতের দিকে আমরা তাকাতে পারি কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণাক্ষরে আর তাকাবো না

আগামীতে তারা দেখতে চায় তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরামের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতেই তাদের এই বিচার হতে হবে আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকত কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেয়া হবে কখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাসিনা মারা যাবে কখন পরের ইলেকশন আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে তাদের জীবনের এই যে হত্যাগুলো এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কিছু নাম নেয়া এই দপ্তরকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট করে টুকিয়ে রাখুন সংস্কার নাকি নির্বাচন এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন যে জুমার আগে উদ্দভেই হত্যাকাণ্ডের বিচার যেই তপস নানক কাদেরতে এই বাংলাদেশে খুনি হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিল খেলা হত্যাকাণ্ড হয়েছে সাপ্লায় হত্যাকাণ্ড হয়েছে চুলায়ের হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোন কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলব এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিস্ট্রি নামাতে পারে কুয়েটের ওই বিসি তার প্রমাণ আমরা ইনকেলাপ মঞ্চ তারা সকলকে নিয়ে আজকের এই শহীদ মার্চের আয়োজন করেছে এই মঞ্চের সকল শহীদ পরিবার সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না ইনকিলাব জিন্দাবাদ